সম্মানিত ভিউয়ার্স, সুন্দর মনোরম পরিবেশে আজকে আপনাদের জন্য জাম্বু কন্ডমের রিভিউ নিয়ে চলে আসলাম। আজকে আবারও আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুপার লক জাম্বো কন্ডম আট ইঞ্চি। এটিকে অনেকে রাজা কন্ডম, কিংস কন্ডম এবং বিভিন্ন বড় কন্ডম বিভিন্ন নামে চিনে থাকেন। আজকে আমি আপনাদের দেখিয়ে দিব এটি অরিজিনাল প্রোডাক্টটি আপনারা কীভাবে চিনতে পারেন এবং কিভাবে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। শুরুতে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখে নিন আপনারা। এর মাথাটি নরম এবং এখানে বাঁকা রয়েছে, দেখতে পাচ্ছেন এমন বাঁকা হয়, অরিজিনাল জাম্বু কন্ডমটা এমন বাঁকা হয়। এবং এর রগগুলো দেখতে পাচ্ছেন, এখানে এই রগগুলো একদম অবিকল রগগুলো ভাসা ভাসা দেখা যাবে। এবং এই লকটি এমন মোটা হবে, অনেকে মনে করে থাকেন যে এই লকটি এত মোটা হওয়ার কারণে আপনারা ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে, আসলে না, এই লকটি একদমই নরম। আপনারা হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিলে বুঝতে পারবেন একদমই নরম এই লকটি। এবং এখানে যে ছিদ্রটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অন্ডকোষ লক করার জায়গা। আপনারা অনেকেই জানেন না, আসলে এটি হচ্ছে অন্ডকোষ লক করা বা আপনাদের বিচি যেটাকে বলে ওইটা আপনারা এখানে লক করবেন। আমি প্রোডাক্টটি কীভাবে ব্যবহার করতে হয় সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এর ভিতরে একটি ফর্ম থাকে, এই ফর্মটি আপনারা বের করে নেবেন। আমরা সাথে একটি জেল ফ্রি দিব, ওই জেলটি আপনাদের লিঙ্গে মাখিয়ে এখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করাবেন এবং এখানে হালকা চাপ দিয়ে আপনাদের অন্ডকোষটি লক করবেন এবং এর মাথায় হালকা করে আপনারা একটু জেল মেখে নেবেন। কাজের শেষে এটি সুন্দর মতো ধুয়ে মুছে অনায়াসে আপনারা এটি দুই থেকে আড়াই বছর ব্যবহার করতে পারবেন। স্টক খুবই সীমিত রয়েছে, যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে কল করতে পারেন। আপনারা ঘরে বসে অর্ডার করলেই আমরা সারা বাংলাদেশে মাল পৌঁছে দিব। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন এবং এরকম নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।